এমন একটা জায়গাতে ঢুকিয়ে দিয়েছে, আমরা লজ্জাতে এখান থেকে বেরিয়ে চলে এসেছি। যে রাস্তা পুরো রাস্তা অন্ধকার আমাদের, ওই জন্য আমাদেরকে ওখানে বসতে দিল না। বাট এখানে মোমো পাওয়া যায় না, সাইডে হাতি বেরোয়, হাতি।
Must try, worth it.
এদিকে চল চল। আমি থাকি এরকম জঙ্গলের মধ্যে, এরকম জঙ্গল পেরিয়ে পেরিয়ে আমাদেরকে এখন যেতে হবে। তোর ফ্ল্যাশ দেওয়ার কি প্রবলেম হচ্ছে এই জানলাতে? দুদিকে জঙ্গল, এখন ছাব্বিশ কিলোমিটার আমাদের জঙ্গল পেরাতে হবে। আমাদের বেরোনোর কথা ছিল তিনটার সময়, দুপুর দুপুর তিনটাতে, হ্যাঁ দুপুর তিনটার সময় বেরোনোর কথা ছিল। আমরা আলটিমেটলি বেরিয়েছি সাড়ে ছটাতে। এখন আমরা কত দূর গিয়ে পৌঁছাবো আমরা জানি না, কটায় গিয়ে। এর আগের দিন আমরা ফর অ্যাডভেঞ্চারের জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম চোদ্দ কিলোমিটার দূরে চা খেতে। আজকে আমরা যাচ্ছি কত কিলোমিটার দূরে মোমো খেতে জানি না, গিয়ে আপাতত পৌঁছে আবার আমাদেরকে ব্যাক করে আসতে হবে। এসছি আপাতত একটা রেস্টুরেন্টে, বাট এখানে মোমো পাওয়া যায় না, চা পাওয়া যায় না, লিকার চা পাওয়া যায়।
আমরা এসেছিলাম মোমো খেতে, বাট এখানে মোমোই নেই।
মোমো খেতে এসছি, এলাম কত দূর, কত কিমি হবে?
পনেরো ষোলো না
আরো বেশি, খাজরা পেরিয়ে চলে এসছি। কত কিমি হবে? কত কিমি হবে? আঠেরো?
না, খড়গপুর অব্দি বাইশ, মানে আইআইটি অব্দি।
না না আঠেরো কি আঠেরো কিমি দূরে এসছি আমরা মোমো খাওয়ার জন্য, বাট এখানে মোমো পাওয়া যায় না। আমরা এখানে আমরা এখানে পকোড়া আর কি খাবো, আর কিছু কিছু অর্ডার দিয়েছি, চা মোমো কিছু নেই এখানে।
এই চল না ওদিকটা দেখি, ওইদিকে কি আছে।
খেয়ে আবার আমরা আরো এগিয়ে যাবো, শালুয়াতে যাবো। এরপর আমরা শালুয়াতে মোমো খেতে যাবো। আমরা প্রথমে যখন এসছি যে আমরা একটা এরকম চারজন এসছি যেহেতু, যে খুব সুন্দর করে একটা প্লেস দাও আমাদেরকে, আমাদেরকে এমন একটা জায়গাতে ঢুকিয়ে দিয়েছে, আমরা লজ্জাতে এখান থেকে বেরিয়ে চলে এসেছি যে আমরা বোঝা যাবে জায়গাটা, এই এইগুলোতে আমাদেরকে দিয়েছে।
যে ভেতরে জায়গাটা কেবিন স্পেশাল পার্সোনাল।
আমার লজ্জা তো এখান থেকে বেরিয়ে এসেছি না, আমরা একদম ফাঁকা জায়গাতে বসবো। হ্যাঁ ভালো লাগছে বেশ এক্সপ্লোর করতে। এটা কি পুরোটা এরকম লম্বা লম্বা? এখানে আরো হচ্ছে। এই আর একটা আছে তোর কংসাবতী রিসর্ট টাইপের কিছু একটা ওপেন হচ্ছে, কংসাবতী মেদিনীপুর।
কোথায়?
কি করু কি?
আমরা কত করে বললাম এই গার্ডেনটাতে আমাদেরকে বসতে দিতে।
খিদে পাচ্ছে।
হ্যাঁ খাওয়া শুরু করে দে। এ দেখ এ দেখ না, কত করে বললাম আমাদেরকে ওইখানে তো বসতে দাও, কিন্তু ওটা হচ্ছে ফর, তো ওই জন্য আমাদেরকে ওখানে বসতে দিল না।
ফটো তুলেছি তো একটা
আমরা এই আর্টিফিশিয়াল রুমের মধ্যে এখন বসে আছি। ফটো তুলবো না।
দুইটা রুটি সেরা সেরা চাটা সেরা, মাস্ট ট্রাই, ওয়ার্থ it.
তাল মানে আমরা যে এত দূর ট্রাভেল করে যে এলাম রাত্রেবেলায় অন্ধকারে, চাটা সেই। তুই কিছু বলতে চাস? চাটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর।
Iman feel নিচ্ছে।
এখন রিভিউ দেখে রেস্টুরেন্টে যাবো। এর আগেরটা রিভিউ প্রেরণা দেখেছে, যেটার খুব বাজে রিভিউ, ভালো রিভিউ দেখেছে কিন্তু খাবার খুব বাজে। এরপর আবার আবার প্রেরণা দায়িত্ব নিয়েছে, রিভিউ চেক করছে, ভালো ভালো আমরা আইটেম দেখতে পাচ্ছি, আমরা তাই যাবো বলে ভাবছি। এই সিরিয়াসলি ওখানে মোমো খাবো না, এখানেই যাবো।
কাজ মেয়েদের।
আমরা ওই যে ফার্স্টের জায়গাটাতে গিয়েছি, ওখানে গিয়ে শুধু শুধু টাইম ওয়েস্ট করেছি আমরা সিরিয়াসলি। আর আমরা এখন চপস্টিক দিয়ে স্ট্রাগল করে খাবো, কিন্তু আমরা বাড়ি কখন যাবো we don't know, এই জঙ্গল রাস্তা পেরিয়ে। তুই কিছু বলতে চাস? একদম রাত দশটার সময় পুরো আমাদের এরিয়া এখন পুরো অন্ধকার। মনীষের ভুটভুটির তেল শেষ হয়ে গেছে, মনীষ তেল ভরাতে গেছে। আমাদের এই সাইডে এতটাই জঙ্গল সাইড, কোনো বাস টাস না, বাস থাকবে বাট এটা পুরো অন্ধকার রাস্তা। এই যে একটা দুটো একটা দুটো এরকম করে গাড়ি যাবে। এটা তো এখন পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে আছি বলে তাও লাইট দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরে যখন এগাবো পুরো রাস্তা পুরো রাস্তা অন্ধকার। আমাদের এই সাইডে হাতি বেরোয়, হাতি। কিতনা জঙ্গল কে আন্দর হাম রহতে হ্যাঁ।
মুখ ভরে
ইয়েস, মনীষের ভুটভুটি জিন্দাবাদ। আশেপাশে কোনো বাইক নেই, একটা বাড়ি নেই। আমরা ত্রিশ কিলোমিটার দূরে গিয়ে ঘুরে আসছি। এখন রাত দশটা বাজতে যায়। আমাদের জীবনে প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ। পুরো জঙ্গল রাস্তা, এখানে শেয়াল বেরোয়, হাতি বেরোয়। আমরা এত রাত্রে যাচ্ছি এত রাত্রেবেলা। সিরিয়াসলি এটা তো হেভি মাইলেজ দিচ্ছে, যাওয়ার সময় এত মাইলেজ দেয়নি, যেটা এখন মানে রিটার্ন করার টাইমে মাইলেজটা দিচ্ছে। আবার খুব তাড়াতাড়ি ঘুরতে যাচ্ছি, খুব তাড়াতাড়ি আমরা আমরা বেরোবো। আমরা যাওয়ার ডেস্টিনেশন ছিল আমাদের অন্য জায়গায়, ঘুরতে ঘুরতে আমরা খড়গপুর চলে এলাম। আর আবার আমরা নেক্সট তাড়াতাড়ি আবার খুব তাড়াতাড়ি বেরোবো। ওইদিকে ওইদিকে কোথায় যাবো আমরা জানি না, ওইদিকে আমরা মোমো চা খাওয়ার নাম করেই বেরোবো। বাট আলটিমেটলি চা আর মোমোটা গিয়ে কোথায় খাবো ওটা আমরা জানি না, হতে পারে আমরা কলকাতাও চলে যেতে পারি, যেটার কোনো ঠিক নেই। তো নেক্সট দিন আবার যেদিনকে বেরোবো আবার ব্লগ স্টার্ট করবো।